কান্দেলি।
দে।
কান্দেলি।
যখনই এরকম ই করবো।
ছোট বই নাই গো।
তুই যা না বে, তুই যা না বে।
এখন তো আজকাল 8টা বাজে গেছে। কটা? 8টা বেজে গেছে। 8টা বেজে যাবি কোন?
এই যে বুদ্ধির পরীক্ষা গল্পটি, এদিকে তাকা।
8টা বাজে। তুই পড়া দে। 8টা বাজে, 7টা বাজে।
বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা?
8টা বাজে ফেলে দিয়েছি।
এই যে এটা লিখতে হবে বানান ঠিক করে। হ্যাঁ,
ঠিক আছে। নারী পয়কার
चलो। मैं सीट इस्तेमाल करो।
হি কানাধন্য
টয়টো,
তয়
তো তো নয়, টয়েটো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে সবাই। গল্পে কজন মানুষের কথা পড়লে? কজন পড়লে? কে কে ছিল?
তিনজন বুড়ো, দুটো ছেলে
হ্যাঁ ঠিক আছে, এরকম করে এগুলো পড়ে আসবি। 1 2 3 4 5টি,
আর নিচে এগুলো।
এগুলোর বিপরীত শব্দ হবে। হ্যাঁ, এটা সাজিয়ে লিখতে হবে, এতটাই থাকবে।
না দাঁড়া, লেবু এটা তো প্রথমে দিয়ে দিচ্ছি।
Jagannath Uddhav Kumar, hi hello,
মিঠাতে ঢুকবো, কোথাতে ছাড়াই দিবে তো কালকে ছাড়াই দিবে।
কমেন্ট করো,
পেন্সিল করে এই পেন্সিল এমনি তো গোলাপি পেন্সিল ছিল, ওটার ইয়াতে ছাড়িয়ে দিয়েছি, আবার এইটারও ছাড়িয়ে দিয়েছি।
যারা লাইভে আছো কমেন্ট করো। ঠিক আছে, বকিস না
এইটা আমি দাগ দিয়েছি। হ্যাঁ, এটা শেষ হয়ে গেল, দিয়ে আমি ইয়াতে ছাড়াইছি।
তো বল।
যারা যারা লাইভ আছে কমেন্ট করো, কোথা থেকে দেখছো।
তুই যাই কেউ কমেন্ট করো না, তো সব ভিডিওটা দেখো, কমেন্ট করতে হবে কেন?
আমার এতক্ষণ
এটা আমি পড়া দিইনি,
শুধু ওগুলো লেখে নিও। নামটা দিও না, তো আজকে আসেনি।
এই যে এগুলোর নামগুলো লিখবি, হ্যাঁ, এটা কি সেটার নামটা এখানে লিখবি, ঠিক আছে?
দোকান বাজার হ
এখানে নামটা এখানে লিখবি।
ব্যাগ, ঘড়ি, ফ্যান।
তুই লিখে নিবি পড়াটা।
সবাই কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, কোথা থেকে দেখছো।
সমুদ্র জলের উষ্ণতা, লবণতা ও ঘনত্বের পার্থক্য যখন দুটো স্রোতের
can hurricane, এটা নাম হারিকেন।
দুটি স্রোত সমুদ্রের কোনো অংশে মিলিত হয়ে একটি স্পষ্ট বিভাজন রেখা তৈরি করে, তাকে হিমসাগর বলে।
বুবুদের এমনি লাইট আছে।
সমুদ্র জলের উষ্ণতা, লবণতা ও ঘনত্বের পার্থক্য যখন দুটি স্রোত সমুদ্রের কোনো অংশে মিলিত হয়ে একটি স্পষ্ট বিভাজন রেখা তৈরি করে, তাকে হিমসাগর বলে।
হারিকেন, হারিকেন। আমার ছাত্র হলে তখন করে যে আমার
তাহলে এইটা করে আনি।
মানে এমনি করছে আর আমি ভাবছি আমার। আমি তো তাকে এখন হচ্ছে না, না তখন সত্যি না হচ্ছে।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
নামটা আমার দিছি।
নৌকোযাত্রা কবিতাটি কার লেখা?
নৌকোযাত্রা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
নামটা।
রাজগঙ্গা ঘাটে বাঁধা আছে।
নৌকাটিতে কি রয়েছে?
গঙ্গা।
নৌকাটি পাল পাল বুড়ো আছে।
সমুদ্রের মাঝে স্রোতহীন সাধারণত শৈবাল বা
আচ্ছা,
দুটা উত্তরই হয়নি।
আগাছাপূর্ণ। আগাছাপূর্ণ অংশকে শৈবাল সাগর বা সারগাসো বলে।
হাতের ঘর দাগ দিবি নামটা একটা 8 8 4
কমেন্ট করো প্লিজ, লাইক করে দাও,
সারগাসো
8 6
কমেন্ট করো কোথা থেকে
শব্দটি
8 8 7 56
দেখছো।
পর্তুগিজ শব্দ সারগাসম এসেছে, যার অর্থ সামুদ্রিক আকাশ।
8 7 64, 64, 64, 64। আর নয় ভাগ করে আমি দেখাচ্ছি।
দাঁড় ধরছি, লিখে নে খাতায়।
লিখবো।
হুম,
লেখাটা আরো সহজ। এগুলো করাইছিল।
স্কুলে দেখি
হ্যাঁ, দেখাবি তোমাকে, ভুলে গেছি। পরীক্ষায় আসবে কোনো না লেখেনি, দিয়ে পরে টিফিন টাইমে লিখলিও।
এগুলো পড়বি। হ্যাঁ,
হ্যাঁ। ও বুবু, আমি অন্য এইটি দিয়েছি, ম্যাম আবার এইটাতেও দিয়েছি, আর অনু দেয়নি।
হুম হুম, এই যে চন্দ্রবিন্দুটা দিয়েছিস, এটাই এটাই দিস না।
না, এটাই ম্যামও দেয়নি, দিয়ে অনু ম্যাম লেখেনি, অনুরও দেয়নি। দেখবে তুমি তিন ইজির বিজির হয়ে গেছে। এই যে তুমি কি করলে?
এটা উত্তর, এটা প্রশ্ন, এটা উত্তর, এটা প্রশ্ন, এটা উত্তর, এটা প্রশ্ন, এটা উত্তর।
একদম 7 লাইন পর্যন্ত দিয়েছি। অনু বলছে আমি হারবো।
হুম, আচ্ছা,
মিউট করবো, মিউট করবো।
6 উত্তর ইজির বিজির হয়েছিল। 7 6।
করতে হবে না, পরীক্ষারগুলো কর, এগুলো পরীক্ষায় দেবে কিন্তু।
কোথায় যে ঝিঝি করছে
বিচ্ছেল খেতে থেকে ঝিল্লি ঝিঝি করছে। দরজা পাল্লা বন্ধ করতে বলা হয়েছে কেন? দরজার পাল্লা বাতাসে ধারাস করে পড়ছে বলা হয়েছে। বন্ধকে ফেলতে বলা হয়েছে, বন্ধ করতে বলা হয়েছে।
দিয়ে তারপরে কথা বলবে।
রান্নাঘর থেকে কিসের শব্দ আসছে? রান্নাঘর থেকে বিড়ালের ডাকের শব্দ আসছে। কার ভয় করছে? উল্লাসের ভয় করছে। রাত নেই আর কে?